ভোটার কার্ড ভেরিফিকেশনের জন্য কী কী ডকুমেন্ট বা নথির প্রয়োজন হবে সেই লিস্ট কিন্তু চলে এসেছে। তো দেখুন এখানে কি বলা হয়েছে, কি কি নথি থাকা প্রয়োজন। বিহারের ক্ষেত্রে এগারোটি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। অন্যান্য রাজ্যেও SIR হলে নথির সংখ্যা একই থাকবে বলে মনে করছেন ওই প্রক্রিয়ার সঙ্গে জড়িত অধিকারীরা, কারণ তা না হলে কমিশনের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠবে। যে এগারোটি নথির কথা বলা হয়েছে সেগুলি হলো, এক নাম্বার, আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী বা অবসরপ্রাপ্ত কর্মচারী হলে আপনার সেই পরিচয়পত্র লাগবে। দুই নাম্বার, আপনার নামে উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগের কোনো সরকারি কেন্দ্র অথবা রাজ্য নথি, ব্যাংক, পোস্ট অফিস, এনআরসির নথিও গ্রাহ্য বা গ্রহণযোগ্য। তিন নাম্বার ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে জন্মের শংসাপত্র বা জন্ম জন্ম সার্টিফিকেট, ঠিক আছে। চার নাম্বার এখানে বলা হয়েছে বৈধ পাসপোর্ট। পাঁচ নাম্বারে বলা হয়েছে যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে পাওয়া শিক্ষা সংক্রান্ত শংসাপত্র যেখানে জন্মের সাল এবং তারিখ উল্লেখ রয়েছে। ছয় নাম্বার, সংশ্লিষ্ট এলাকায় স্থায়ী বসবাসকারীর শংসাপত্র। সাত নাম্বার, তপশিলি জাতি, উপজাতি এবং অন্যান্য অনগ্রসর শ্রেণীভুক্ত হলে তার শংসাপত্র, অর্থাৎ আপনার caste certificate, S C, S T, O B C, ঠিক আছে। তো সেই ডকুমেন্টের কথা এখানে বলা হয়েছে সাত নাম্বারে। আট নাম্বারে এখানে যে ডকুমেন্টের কথা বলা হয়েছে জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি তালিকায় নাম। নয় নম্বরে বলা হয়েছে বনাঞ্চলের অধিকারের শংসাপত্র। দশ নম্বরে বলা হয়েছে রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসনের তৈরি করা পারিবারিক রেজিস্টার। এবং সবশেষে এগারো নম্বরে বলা হয়েছে সরকার প্রদত্ত জমি বা বাড়ির নথি, যেমন দলিল, পর্চা ইত্যাদি। তো বন্ধুরা, এই ডকুমেন্টগুলি কিন্তু বিহারে ভোটার ভেরিফিকেশনের ক্ষেত্রে দেখা হচ্ছে। তো যদি পশ্চিমবঙ্গেও ভোটার ভেরিফিকেশন শুরু হয় তাহলে কিন্তু এই সব ডকুমেন্টের প্রয়োজন হতে পারে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা আপনারা অবশ্যই সবার সঙ্গে শেয়ার করবেন। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটার মধ্যে একটা করে লাইক করবেন, আর আপনারা যদি এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলটিতে কিন্তু আপনারা এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবসময় পেয়ে যাবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করবেন।